ইসলামিক রিপাবলিক রাজনৈতিক অবকাঠামোতে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির পর রাইসি ছিলেন সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। হঠাৎ তার মৃত্যুতে হতবাক মধ্যপ্রাচ্য। উদ্ধার কাজে সহযোগিতা করছে তুর্কি, সহযোগিতায় স্যাটেলাইট সার্ভিস চালু করেছে ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র বিষয়টি গভীরভাবে তদারকির কথা জানিয়েছে। যার যার মতো সহযোগিতায় এগিয়ে আসছে সৌদি আরব, ইরাক, মিশর। সমবেদনা জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ঘটনায় উদ্বেগ জানিয়েছে চীনও। যদিও মার্কিন রিপাবলিকান নেতা রিক স্কট বলেছেন, যদি রাইসি সত্যি মারা গিয়ে থাকে, Iran মানুষ হত্যাকারী স্বৈরশাসক থেকে দেশ রক্ষার সুযোগ পেয়েছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, আবহাওয়ার কারণে বিধ্বস্ত হয়ে থাকতে পারে রাইসিকে বহনকারী হেলিকপ্টার। এভিয়েশন বিশ্লেষকরা বলছেন, সে সময় আকাশে অনেক বেশি কুয়াশা ছিল। এই ঘটনায় পুড়ে গেছে পুরো হেলিকপ্টার। Iran এর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আয়াতুল্লাহ আল খোমেনি মারা গেলে যেভাবে Iran এ ভয়ঙ্কর ক্ষমতার লড়াই শুরু হতে পারত, এখন ইব্রাহিম রাইসির মৃত্যুর পর সেই পরিস্থিতিই হবে। তাদের দাবি, অন্যান্য ইসলামিক রিপাবলিকদের তুলনায় রাইসির সহিংসতার পরিমাণ বেশি। দেশে চরমভাবে রাজনৈতিক অস্থিরতা তৈরির সম্ভাবনাও আছে।
President Raisi has more blood on his hands than any other official of the Islamic Republic. He has spent most of his life in the judiciary in the nineteen eighties, which was the bloodiest decade of the Islamic Republic, where
সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টের মৃত্যুর পর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খোমেনির সম্মতি নিয়ে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে হস্তান্তর করা হবে প্রেসিডেন্টের সব দায়িত্ব।
اینجا که می‌بینید دقیقا محل سقوط بالگردیه که.
ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।